আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি নিয়ে আসছি আজকে ড্রাগন ফল। আর এই ড্রাগন ফল দিয়ে আমি তৈরি করব হলো পুডিং। আমি প্রথমে ড্রাগন ফলটা এইভাবে ছিলে নিয়েছি, এরপরে আমি ড্রাগনটা হাতে ম্যাশ করে নেব। গাইস দেখুন, আমার ড্রাগন ফল ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আমি এটা এবার এই যে যে কড়াইয়ে রান্না করব ঠিক সেই কড়াইয়ে আমি এই ড্রাগন ফলের ম্যাশটা ঢেলে দেব। তারপরে আমি এই যে গ্লাস দেখতেই পাচ্ছেন, এই গ্লাস দিয়ে আমি দুই গ্লাস পানি দেব। গাইস দিয়ে দিব এখন পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন চিনি খান সেরকম চিনি দিয়ে আপনি আপনারা এটা করতে পারেন। আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি দিলাম। এই যে আগার আগার পাউডার দেখতে পাচ্ছেন, এই আগার আগার পাউডারটা আমি এখন এই পানিটার সাথে মিশিয়ে নেব। এখানে পঁচিশ গ্রাম ছিল, আমি পঁচিশ গ্রামটাই পুরো মিশিয়ে দিলাম। এখন এটা আমি চুলোর মধ্যে জাল করে নেব। এইভাবে আগার আগার পাউডারটা আমি মিক্সড করে নিয়ে চুলোর মধ্যে জাল করব। দেখতে পাচ্ছেন আমার ড্রাগন চিনি এবং আগার আগার পাউডার প্রায় ফুটে আসছে এবং ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি এটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। আমি ড্রাগন ফলের আমার যে ম্যাশটা সেটা আমি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এই যে আমি ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। ফ্যানের বাতাসে একটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দেব। ফ্রোজেন হয়ে গেলে তারপরে আমরা কেটে সার্ভ করব। এই যে দেখুন, আমি এক ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এই যে কীরকম জমাট বেঁধেছে দেখেন, যে কত সুন্দরভাবে পুডিংটা জমে এসছে। এখন আমি পুডিংটাকে কিউব করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিউব করে কাটছি পুডিংটা, কি সুন্দর কালার চলে এসছে। দেখুন, আপনারাও এরকম ফলের সিজনে বিভিন্ন ফল দিয়ে এরকম পুডিং বানিয়ে খেতে পারেন। দেখেন, এই যে আমি একটা যদি এভাবে উঠাই তাহলে সবগুলো উঠে চলে আসবে। দেখুন কত সুন্দর কালার আসছে গাইস, দেখুন।
দেখতেই পাচ্ছেন এই যে পুডিংগুলো কত সুন্দর। এটা এই যে গরমকালে খেতে কি যে সুস্বাদু আর কি জুইসি আর রিফ্রেশিং একটা পুডিং এটা। গাইস, এই যে দেখুন কত সুন্দর এই যে রিফ্রেশিং পুডিং তৈরি হয়ে গেছে আমাদের ড্রাগন ফলের। দেখেন এই যে কত সুন্দর। আমি আগে একটা টেস্ট করে খাই, দেখি কেমন হয়েছে। পারফেক্ট, সব কিছুই আপনার মিষ্টি থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট হয়েছে। আপনারাও ঠিক এভাবেই বানিয়ে খাবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।